আসসালামু আলাইকুম। ICT with Sonia page থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। উচ্চ মাধ্যমিক পর্যায়ের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের ভিডিও লেকচারের আজকে চতুর্থ ক্লাস। আজকের ক্লাসে আমরা শিখব তিনটি সংখ্যার গড় নির্ণয় করার জন্য কিভাবে আমরা অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামটা রচনা করতে পারি। তো গত ক্লাসে বা লাস্ট ক্লাসে আমরা শিখেছিলাম তিনটি সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। অলমোস্ট সেম ভাবে আমরা এখন আমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে এর পরের প্রোগ্রামগুলো করতে। তো আমরা শুরু করছি তিনটি সংখ্যার গড় নির্ণয় করার জন্য অ্যালগরিদম। তো গত ক্লাসে আমি বলেছিলাম যে আমরা ভেরিয়েবলের নাম যে কোনো কিছু নিতে পারি। যেহেতু আমি এখানে প্রশ্নে বলে দিয়েছি তিনটি সংখ্যার গড়, তাই আমাকে এখানে তিনটি ভেরিয়েবল নিতে হবে। এখানেও আমি এবিসি রেখেছি, বাট আপনাদের যদি অন্য কোনো ভেরিয়েবলের নাম ইচ্ছা করে নিতে, let's say X Y Z, M N O, anything you can take. Okay, so এক নম্বর ধাপে আমরা লিখেছি শুরু করি অ্যাজ ইউজুয়াল। ধাপ দুইতে লিখেছি ইনপুট হিসেবে এ বি সি এর মান গ্রহণ করি। এখানে এ বি সি এর জায়গায় আপনাদের যে কোনো পছন্দসই ভেরিয়েবলের নাম আপনারা নেবেন। ধাপ তিনে এভিজি, এখানে অ্যাভারেজের শর্ট ফর্ম আমি এভিজি ইউজ করেছি। A V G equal to A plus B plus C divided by three হিসাব করি। আমরা জানি, ছোটবেলায় শিখেছি, গড় নির্ণয় সূত্র হচ্ছে যে কয়টা সংখ্যার গড় সেই সংখ্যাগুলোকে যোগ করব এবং যে কয়টি সংখ্যা সেই কয়টি সংখ্যা মানে ওই নাম্বারটা দিয়ে আমরা ভাগ করব। এখানে যেহেতু তিনটি সংখ্যা তাই আমরা তিনটি সংখ্যাকে যোগ করে তিন দিয়ে ভাগ করব, ঠিক আছে? তার মানে যদি দুইটি সংখ্যার গড় থাকতো তাহলে A plus B divided by two হতো, যদি চারটি সংখ্যা হতো তাহলে A plus B plus C plus D divided by four হতো, ঠিক আছে? আশা করছি সূত্রটা ক্লিয়ার। ধাপ চারে এসে ফলাফল হিসেবে এবি এভিজি এর মান ছাপাই। যে ভেরিয়েবলটা আমি নিব যেটার মধ্যে আমার ফলাফলটা সেভ হবে সেইটাকে আমরা ছাপাবো এবং ধাপ পাঁচে শেষ করি। এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এখানে কিন্তু আমরা জানা সূত্রটাকেই আমরা ছোটবেলায় শিখেছি কিভাবে যোগ করতে হয়, কিভাবে গড় করতে হয় কিংবা ক্ষেত্রফল নির্ণয়, এই জানা সূত্রকেই আমরা কি করব, একটা প্রোগ্রামে রূপান্তর করব যেখানে ইউজার ক্যালকুলেটরের মতো শুধুমাত্র ইনপুট দেবে এবং ইনপুটের পরে আউটপুটটা সে দেখতে পাবে, আর মাঝখানে যে কারসাজিটা, মাঝখানে যে প্রোগ্রামটা সেটা আমরা রচনা করব। আমরা সেই প্রোগ্রামটাকে রেডি করে ইউজারের কাছে দিব, ঠিক আছে? সো আমরা অ্যালগোরিদমটা আশা করি বুঝতে পেরেছি। আমরা ফ্লো চার্টে চলে যাই। অ্যাজ ইউজুয়াল ফ্লো চার্টে আমরা ইনপুট এবিসি নিয়েছি, এখানে স্টার্ট করেছি input A B C, A V G equal to A plus B plus C divided by three, print average, end. এখানে আগের মতোই আমরা শুরু করেছি এবং শেষ করেছি। শুরু এবং শেষ বোঝানোর জন্য আমরা যে শেপটা ব্যবহার করেছি অলওয়েজ এই শেপটাই ব্যবহৃত হতে হবে।
এটা অনেকটা kind of oval shape, oval shape kind. Okay, input এবং আউটপুটের জন্য আমরা বলেছিলাম গত ক্লাসেই যে সামন্তরিক চিহ্ন ব্যবহৃত হবে, প্রত্যেকটার জন্যই সেম। তো আমরা এখানে ইনপুট নিয়েছি এবিসি এবং এবিসি এর মানটা পাওয়ার পর আমরা অ্যাভারেজ বা গড়টা হিসাব করব। A V G equal to A plus B plus C divided by three হিসাব করব। হিসাব করার পর অটোমেটিক্যালি রেজাল্টটা এভিজি এর মধ্যে সেভ হয়ে যাবে, সেই ভেরিয়েবলটাকে আমরা প্রিন্ট করে দিব, এভিজি এর মানটাকে আমরা ছাপাবো, ঠিক আছে? ওকে, আর মনে রাখতে হবে মাঝখানে যে হিসাবের ঘরটা সেটা অলওয়েজ আয়তক্ষেত্র বা রেক্টেঙ্গুলার হবে, ঠিক আছে? আশা করছি ফ্লোচার্টটাও আপনাদের জন্য ক্লিয়ার হয়েছে। এবার আসি যদি সি প্রোগ্রামে সরাসরি, সেটা হচ্ছে আমরা প্রথম, আমি আসলে গত যে ক্লাসটা অর্থাৎ ক্লাস তিন, ক্লাস তিনে আসলে ইন ডিটেলসে সি প্রোগ্রামটা বুঝিয়েছি। সো আশা করছি আপনাদের যদি কারো ক্লাসটা না দেখা হয়ে থাকে তাহলে কাইন্ডলি ক্লাসটা দেখে নেবেন, কারণ এর পরবর্তীতে আমরা আসলে এখন যে জায়গাগুলোতে বদল হবে বা যে জায়গাগুলোতে শুধু পরিবর্তন হবে শুধু সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কারো যদি বেসিক সি প্রোগ্রামটা নিয়ে সমস্যা থেকে থাকে আপনারা দয়া করে ক্লাস তিনটা দেখে নেবেন, ঠিক আছে? যেটা আমি কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, আপনারা কাইন্ডলি চেক করে নেবেন, ঠিক আছে? এবার আসি যে তিনটি সংখ্যার গড় নির্ণয়ের জন্য সি প্রোগ্রামে আমরা বরাবর hash include stdio dot h, hash include conio dot h দুইটা হেডার ফাইলকে আমরা ডিক্লেয়ার করেছি। দুইটা হেডার ফাইল কেন ব্যবহার করেছি একটু যদি শর্টে রিক্যাপ করি, আমরা হেডার ফাইল দুটো ব্যবহার করেছি কারণ হেডার ফাইলের মধ্যে আমার এই সি প্রোগ্রামে ব্যবহৃত যে লাইব্রেরি ফাংশনগুলো আছে সেই ফাংশনগুলোর বর্ণনা দেওয়া আছে, যে এই ফাংশনগুলো কিভাবে কাজ করে, কেন আমরা এভাবে ব্যবহার করব, কোনটার মানে কি, কোনটা কোন ওয়েতে কাজ করবে, ইন ডিটেলসে এই সিনট্যাক্সগুলো বা ব্যাকরণগুলো দেওয়া আছে। লাইব্রেরি ফাংশন কোনগুলো, এই যে printf, scanf, get ch আমি প্রোগ্রামে ব্যবহার করেছি, এগুলোকে আমরা বলছি লাইব্রেরি ফাংশন। ওকে, দেন আমরা মেইন ফাংশনে চলে আসছি। প্রতিটি সি প্রোগ্রামে একটি মেইন ফাংশন থাকবে এবং কম্পাইলার এখান থেকেই তার কাজ শুরু করে। সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে আমরা প্রথমে পাচ্ছি float a comma b comma c comma A V G। এখানে একটা ইন্টারেস্টিং বিষয়, এখানে আমরা ফ্লোট নিয়েছি। আমরা গত ক্লাসে বলেছিলাম যে আমরা এখানে ডেটা টাইপটা উল্লেখ করে দিতে হয়, অর্থাৎ এই যে এ বি সি এভিজি এই যে চারটা ভেরিয়েবল, এই চারটা ভেরিয়েবলের মান কিরকম হবে, পূর্ণ সংখ্যা হবে নাকি ভগ্নাংশ হবে। যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে আমরা দিব আইএনটি বা ইন্টিজার, যদি ভগ্নাংশ হয় তাহলে আমরা দিব float, F L O A T, float মানে ভগ্নাংশ। আর আমরা বরাবরই বলেছিলাম যে সেকেন্ড ব্র্যাকেটের প্রথম লাইনে আমরা সেই ভেরিয়েবলগুলোকে উল্লেখ করব যে ভেরিয়েবলগুলো আমি আমার প্রোগ্রামে ব্যবহার করতে যাচ্ছি। এখানে যেহেতু চারটা ভেরিয়েবল আমার প্রয়োজন, ইনপুটের জন্য তিনটা এবিসি আর আউটপুটের জন্য একটা এভিজি, এই চারটা ভেরিয়েবলকে আমার উল্লেখ করতে হবে এই প্রথম লাইনেই, অর্থাৎ float A B C comma A V G, এই চারটা নিয়ে আমি কাজ করতে যাচ্ছি এবং চারটার ডেটা টাইপ কীরকম হবে, ভগ্নাংশ হবে। এর পরের লাইনে আমি ইউজারের জন্য মেইনলি লিখছি printf enter the numbers, সংখ্যাগুলো আমাকে ইনপুট দাও। এটা আমি ইউজারকে বলছি, ইউজারকে শো করার জন্য বলছি, যেটা একটু পরে আমি প্রোগ্রামটা দেখাবো আপনাদেরকে। স্ক্যানএফে আমরা ইনপুটটা নিচ্ছি, গত ক্লাসে বলেছিলাম প্রিন্টের কাজ হচ্ছে আউটপুট দেখানো, বা প্রিন্টের কাজই হচ্ছে প্রিন্টের ভেতরে ইনভার্টেড কমার মধ্যে যা থাকবে ঠিক ওইভাবে প্রিন্টএফ এর ভেতরের ইনভার্টেড কমার ভেতরের লেখাটাকে সে প্রেজেন্ট করবে। আর স্ক্যানএফ এর কাজটা হচ্ছে ইউজারের কাছ থেকে বা যেই প্রোগ্রামটা ব্যবহার করবে তার কাছ থেকে ডেটা কালেক্ট করা বা ডেটা নেওয়া, ইনপুট নেওয়া, ঠিক আছে? তো স্ক্যানএফ এখানে আমরা তিনটা পার্সেন্টেজ এফ লিখেছি। এফ কেন ব্যবহার করেছি? যেহেতু এই টাইপটা ফ্লোট, তাই যখন আমরা ফ্লোট টাইপ ব্যবহার করব তখন আমরা পার্সেন্টেজ এফ নিব। এখানে তিনটা পার্সেন্টেজ এফ কারণ আমার তিনটা ভ্যালু প্রয়োজন, percent ampersand A, ampersand B, ampersand C, address of A, address of B এবং অ্যাড্রেস অফ সি। এখানে আমরা তিনটা ভেরিয়েবলের জন্য তিনটা পার্সেন্টেজ এফ আমরা ব্যবহার করেছি। এর পরের লাইনে আমি কি করলাম, আমার হিসাবটা, ক্যালকুলেশনের যে হিসাবটা, আমি সূত্রটা লিখলাম A V G equal to A plus B plus C divided by three, ঠিক আছে? এখানে আমরা সূত্রটা হিসাব করব এবং ফাইনালি যেহেতু আমার এভিজি এই ভেরিয়েবলের মধ্যে সম্পূর্ণ ফলাফলটা চলে এসেছে, এই ফলাফলকে যে আমার ছাপাতে হবে। তাহলে লাস্টের আগের লাইনটা যদি খেয়াল করি, printf result equal to percentage F comma A V G, ঠিক আছে? আমরা এভিজি এর মানটাকে এখানে ছাপাই দিব। এভিজি এর মানটা এখানে আমরা ছাপাবো। কোথায় মানটা বসবে? Result equal to percentage F, percentage F যেখানে লেখা সেই লেখাটার মধ্যে এভিজি এর মানটা বসে যাবে, ঠিক আছে? তো আশা করছি আমরা তিনটি সংখ্যার গড় নির্ণয় করার সি প্রোগ্রামটা বুঝতে পেরেছি। এবার আমরা রিয়েল অ্যাপ্লিকেশনটা দেখব, অর্থাৎ কোডিং সি অ্যাপে আমরা দেখব যে অ্যাকচুয়ালি সি প্রোগ্রামটা যদি আমরা রচনা করি দেখতে কেমন হবে এবং ইউজার কেমন দেখবে, ঠিক আছে? সো আমরা প্রোগ্রামে চলে যাই। আমরা এখানে কোডিং সি অ্যাপে চলে এসেছি এবং অলরেডি দেখতে পাচ্ছি এখানে পুরো কোডটা আমি টাইপ করে রেখেছি। এই কোডিং এর যে টাইপটা, মানে আমি যে লেখাগুলো লিখেছি এগুলো কিন্তু ইউজার দেখতে পাবে না, ব্যবহারকারী দেখতেই পাবে না। ব্যবহারকারী কি দেখবে? এই যে আমি কোডটা লিখেছি, ব্যবহারকারী দেখবে এই স্ক্রিনটা, এই স্ক্রিনটা ব্যবহারকারী দেখবে। প্রথম লাইনটা কি এসেছে? Enter the numbers. ব্যবহারকারী প্রথমেই লেখা দেখবে এন্টার the numbers, তার মানে আমি ব্যবহারকারীকে বলছি আমাকে সংখ্যাগুলো দাও। ওকে, আমি সংখ্যাগুলো দিব। <clears throat> Let's say আমি এখানে তিনটি সংখ্যা দিব। Let's say three point five, sorry five point two আর দিচ্ছি নাইন পয়েন্ট সেভেন বা সিক্স পয়েন্ট সেভেন। আচ্ছা, দেওয়ার পরে দেখেন লেখা কি এসেছে, result equal to five point one three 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 three.
ঠিক আছে? এই যে রেজাল্ট ইকুয়াল টু সামথিং এসেছে, আমরা অ্যাভারেজের মানটা এখানে ছাপানোর কথা বলেছিলাম। ও কি করেছে, তিনটি সংখ্যাকে যোগ করে তিন দিয়ে ভাগ দিয়ে জাস্ট রেজাল্টটা বের করে আমাকে দেখিয়েছে। ইউজার অ্যাকচুয়ালি এই সিনটা দেখবে, শুধুমাত্র এই এনভায়রনমেন্টে এই ব্ল্যাক স্ক্রিন দেখবে, আর কিন্তু কিছুই দেখবে না। এখন একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমি যদি এখানে result equal to percentage F এর জায়গায় জিরো পয়েন্ট টু দিয়ে দিই, জিরো পয়েন্ট টু এফ, এটার কারণে কি হবে? আমি যদি এখন এটাকে আবার ইউজ করি, এন্টার the numbers, তিনটা সংখ্যা আমরা দিব, let's say five six three nine বা সিক্স, যেটাই দিন না কেন, আমরা তিনটা র্যান্ডম সংখ্যা দিলাম। এবার খেয়াল করে দেখেন রেজাল্ট ইকুয়াল টু এসেছে কি ফোর পয়েন্ট সিক্স সেভেন, দুইটা ডিজিট এসেছে দশমিকের পরে। তার মানে দশমিকের পরে যদি আমি দুই ঘর পর্যন্ত ভ্যালু দেখতে চাই তাহলে আমি result equal to point two F দিয়ে দিব, আর যদি পয়েন্ট থ্রি এফ দিই তাহলে রেজাল্টের পরে তিন ঘর দেখতে পাবো। ঠিক আছে, তাহলে আমি কি ক্লিয়ার করতে পেরেছি? আসলে আমি বলতে চাচ্ছিলাম যে আমরা যারা প্রোগ্রামার, আমরা প্রোগ্রামটা রচনা করব এবং এই প্রোগ্রামের কোনো অংশই ইউজার কিন্তু দেখতে পাবে না। ইউজার কেবলমাত্র দেখবে সেই অংশটুকু যেটুকু আমি তাকে দেখাতে চাই। আমি তাকে দেখাতে চেয়েছি প্রথমে এন্টার the numbers, তাই আমি সেটা প্রিন্টএফ এর ভেতরে লিখেছি এবং এই লেখাটা ইউজার দেখেছে এবং সে বুঝতে পার বুঝতে পেরেছে যে তাকে তিনটা সংখ্যা দিতে বলা হয়েছে। তাই সে তিনটা সংখ্যা যখন ইনপুট দিয়েছে সে শুধু রেজাল্ট দেখেছে, মাঝখানে কিভাবে এই কাজটা হলো, কি সূত্র ব্যবহার করা হলো এটা কিন্তু ইউজার জানে না। ঠিক আছে, সো আশা করছি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে কিংবা বুঝতে কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে নক করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। নেক্সট ক্লাসে সবার সাথে দেখা হচ্ছে। Thank you. আসসালামু আলাইকুম।